প্রশ্ন করবেন, হুজুর এতটুক একটা শরীরের ভিতর এত আযাব কিভাবে দিবেন, এত শাস্তি কিভাবে দিবেন? আল্লাহর রাসূল তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনানি ওয়া আরবাউনা যিরাআ, জাহান্নামীদের চামড়া বিয়াল্লিশ গজ হবে। নাউজুবিল্লাহ পড়েন। ওয়া ইন্না দিরসাহু মিসলা উহুদিন, জাহান্নামীদের মারির দাঁত সেটা উহুদ পাহাড় পরিমাণ হবে। নাউজুবিল্লাহ পড়েন। জাহান্নামীদের নিতম্ব হবে মক্কা থেকে মদিনা পর্যন্ত যেতে যত দূরত্ব, আল্লাহর রাসূল বলেন তার শরীরের অবয়ব, তার দেহ এত বড় হবে। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লিয়াযুকুল আযাব, আমি তাদেরকে জাহান্নামের স্বাদ আস্বাদন করাবই। সূরাতুল ফাতিরের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, তাদেরকে আমি জাহান্নামের আযাব থেকে একটুও কমতি করব না। সূরাতুজ যুখরুফের পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন লা ইউফাত্তারু আনহুম, জাহান্নামের আযাব থেকে একটুও কমতি করা হবে না, হালকা করা হবে না। ওহুম ফীহি মুবলিসুন, তারা সেখানে নিরাশ অবস্থায় পড়ে থাকবে, তারা অসহায় হয়ে পড়ে থাকবে। প্রিয় ভাইরা আমার, একটু বোঝার চেষ্টা করেন। ও ভাইরা আমার, দুই হাজার একুশ সালে যখন আমি কারাগারে গিয়েছিলাম, ছোট্ট একটা রুমের ভিতরে আমাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। আমি বাহিরের কোনো আলো বাতাস কিছুই দেখছিলাম না, হাউমাউ করে চিৎকার করেছিলাম। তখন আমার মনের ভিতরে একটাই উদিত হলো, একটা বিষয় উদিত হলো যে আয় আল্লাহ, তাহলে ছোট্ট একটা সাড়ে তিন হাত মাটির নিচে কিভাবে থাকা যাবে? ও ভাই, আপনাদের পাটা আগায় দেন, আমি পায়ে ধরে বলি, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের পাটা আগায় দেন। ও যুবক ভাইয়েরা, আপনাদের পায়ে ধরে ধরে বলি, দুনিয়ার মধ্যে একটা মশার কারণে আপনারা ঘুমাতে পারেন না, কত কয়েল লাগান, কত মশারি টানান, একটু কি চিন্তা করেছেন সাড়ে তিন হাত মাটির নিচে আমার আপনার কি হবে যদি আমার আপনার আমল নামা খারাপ হয়ে যায়? আমাদের সাথে মুআমালা ভালো হবে না। আমার রাসূল বললেন, যদি তুমি জাহান্নামী হয়ে যাও, তোমার সেই কবরের মধ্যে ডান পাশের মাটিগুলা তোমাকে বাম পাশে এভাবে চাপ দিবে। রাসূল বললেন ওয়াদাম্মা আসাবিআহু, রাসূল এক হাতকে আরেক হাতের ভিতরে প্রবেশ করিয়ে দেখালেন, এক জায়গার হাড় আরেক জায়গার ভিতরে ঢুকে যাবে। ও ভাই, আপনাদেরকে আমি পায়ে ধরে বলি, আপনারা আমার এলাকারই মানুষ, কেউ হিসাব দিলে দেখা যাবে আমার ভাই, কেউ হিসাব দিলে দেখা যাবে আমার চাচা, আমার বাবা। প্রিয় ভাইয়েরা আমার, এই জাহান্নামকে সামনে রেখে ইনশাল্লাহ আমরা এই প্যান্ডেল থেকে আজকেই প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আর কোনোদিন গুনাহ